শুকরু লিসাইয়্যিদিনা শাইখিনা মুর্শিদিনা মামদুহ হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওয়া লি হযরত উম্মুল উমাম আলাইহিস সালাম ওয়া লি আহলি বাইতিহিল কারীম আলাইহিমুস সালাম আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আন-নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। মুআজ্জাজ হাজিরিন, আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকের এই মহাসম্মানিত আইয়ামুল্লাহ শরীফ মাহফিলে আমার আলোচ্য বিষয় হচ্ছে যিনি সৈয়দ সুলতানুল আউলিয়া ইমামুল মুহাক্কিকিন পেশওয়ার দ্বীন আস-সাজ্জাদ আবু আব্দুল্লাহ সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি মিন আহলি বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পর্কে। আজকের এই মহাসম্মানিত দিন সম্মানিত হয়েছেন কয়েকটি কারণে। তার মধ্যে অন্যতম হচ্ছেন ইমামুর রাবি মিন আহলি বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে সংযুক্ত সম্পৃক্ত হওয়ার কারণে। আজকের এই দিনে ইমামুর রাবি মিন আহলি বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার বিশাল শান মোবারক প্রকাশ করেন। হযরত আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনারা হচ্ছেন আমাদের ঈমান। ওনাদের সম্পর্কে জানা, মহাব্বত করা, তাজিম তাকরিম করা, ওনাদেরকে স্মরণ করা সকলের দায়িত্ব কর্তব্য, যেটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া তিলাওয়াতিল কুরআন। হাদিস শরীফ ওনার মধ্যে বলা হচ্ছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে আদব শিক্ষা দাও। এক, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পর্কে আদব শিক্ষা দিতে হবে। দুই, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহাসম্মানিত আহলুবাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের সম্পর্কে আদব শিক্ষা দিতে হবে। অতঃপর পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা। তো আহলুবাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের অন্যতম ব্যক্তিত্ব মোবারক মহান ইমাম আহলুবাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের 12 জন ইমাম রয়েছেন। ওনাদের মধ্যে চতুর্থ ইমাম ইমামুর রাবি মিন আহলি বাইত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সাইয়্যিদুনা হযরত জাইনুল আবিদিন আলাইহিস সালাম। সাইয়্যিদুনা হযরত জাইনুল আবিদিন আলাইহিস সালাম তিনি হচ্ছেন যিনি সৈয়দুশ শুহাদা শহীদ কারবালা আহলুবাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামুস সালিস মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ সাইয়্যিদুনা হযরত হুসাইন আলাইহিস সালাম, ওনার রক্তে জিগার কলিজার টুকরা সন্তান আওলাদ সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, সাইয়্যিদুনা হযরত ইমামুর রবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়ার জমিনে তাশরিফ মুবারক গ্রহণ করেন। সম্মানিত দিন ইসলাম, ওনার যিনি চতুর্থ খলিফা সাইয়্যিদুনা হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম, ওনার শাহাদতি শান মুবারক প্রকাশ করার 7 বৎসর পর 47 হিজরির 5ই শাবান ইয়াউমুল খমিস তিনি দুনিয়ার জমিনে তাশরিফ মুবারক গ্রহণ করেন। ওনার মূল নাম মুবারক আলী আওসাদ আলাইহিস সালাম। আলী আওসাদ কেন রাখা হয়েছে, এটার হাকিকত মোবারক রয়েছে। সেটা হচ্ছে সাইয়্যিদুনা হযরত ইমামুস সালিস মিন আহলে বাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ ইমামুর রবি আলাইহিস সালাম, ওনার সম্মানিত আব্বাজান আলাইহিস সালাম, ওনার একজন জাওজাতুল মুকাররমা মহাসম্মানিত আহলিয়া ছিলেন। ওনার নাম মোবারক হযরত লাইলা বিনতে মুররা আলাইহিস সালাম। ওনার মহাসম্মানিত রেহেম শরীফ থেকে তাশরিফ এনেছিলেন একজন মহাসম্মানিত আওলাদ, ওনার নাম মোবারকও ছিলেন সাইয়্যিদুনা হযরত আলী আলাইহিস সালাম। পরবর্তীতে ওনার নাম মুবারক মাশহুর হয় আলী আকবর আলাইহিস সালাম। এরপর আরেকজন সন্তান, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা হযরত আলী আলাইহিস সালাম, অর্থাৎ জাইনুল আবিদিন আলাইহিস সালাম। তখন ওনার নাম মুবারক লেখা হয় আলী আওসাদ আলাইহিস সালাম। অতঃপর আরেকজন সন্তান আওলাদ, তিনি তাশরিফ মুবারক গ্রহণ করেন, ওনারও নাম সাইয়্যিদুনা আলী আলাইহিস সালাম রাখা হয়। পরবর্তীতে ওনার নাম মুবারক ওনার সাথে সংযুক্ত করে আলী আসগর আলাইহিস সালাম নাম মুবারক সংযুক্ত করা হয়। তো সাইয়্যিদুনা হযরত জাইনুল আবিদিন আলাইহিস সালাম আজকের যিনি আমাদের আলোচ্য বিষয়, অর্থাৎ সাইয়্যিদুনা হযরত ইমামুর রবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলে বাইত শরীফ আলাইহিস সালাম ওনাদের চতুর্থতম খলিফা হযরত ইমামুর রবি আলাইহিস সালাম, তিনি কিন্তু সেই ব্যক্তিত্ব মোবারক যিনি সাইয়্যিদুনা হযরত ইমামুস সালিস মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথে 72 থেকে 82 জন ওনার যে কাফেলা সেই কারবালার ময়দানে গিয়েছিলেন, সেখান থেকে একমাত্র পুরুষ ছেলে সন্তান আলাইহিস সালাম হিসেবে যিনি ফেরত আসেন তিনি হচ্ছেন সাইয়্যিদুনা হযরত ইমামুর রবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা ঘটনা, সেই কারবালার ময়দানে যখন একে একে সকলেই শাহাদত মোবারক গ্রহণ করেন, হযরত আলী আসগর আলাইহিস সালাম, আলী আউসাদ আলাইহিস সালাম, ওনারা সকলেই শাহাদতি শান মোবারক গ্রহণ করেন। 6 মাসের সেই সন্তান, ওনাকেও সেই কাফেরেরা ছাড় দেয়নি। কিন্তু সেই সময় সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি মিন আহলে বাইতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসুস্থ ছিলেন, মারিদি শান মোবারকে ছিলেন। সকলেই যখন শাহাদত মোবারক গ্রহণ করলেন, হযরত ইমামুস সালিস আলাইহিস সালাম অর্থাৎ ওনার মহাসম্মানিত আব্বাজান তিনি প্রস্তুত হয়ে গেলেন সেই তাঁবুর ভিতরে। তখন সেই ইমামুর রবি আলাইহিস সালাম তিনি অনেক অসুস্থ, জ্বর, তিনি কোন রকম উঠে আসলেন যে আব্বাজান আপনি মেহেরবানি করে আমাকে অনুমতি দিন, আমি এই কারবালার ময়দানে গিয়ে এই কাফিরদেরকে কচুকাটা করে আল্লাহ পাক এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের দিদার মোবারকে আমি চলে যাই। কিন্তু সেই সময় ইমামুস সালিস আলাইহিস সালাম তিনি বলেন, হে আমার প্রিয় সন্তান আলাইহিস সালাম, আমি কিভাবে আপনাকে বিদায় দিতে পারি? কেননা সকলেই তো শাহাদতি শান মোবারক গ্রহণ করেছেন, আপনি আমার সেই আওলাদ মোবারক যার মাধ্যম দিয়ে আমার প্রিয় নানাজান আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সেই মহা সম্মানিত বংশধারা নসব মোবারক কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহান মুর্শিদ কিবলা আলাইহিস সালাম এই বলে ওনাকে জড়িয়ে ধরে ইলমে সেই বাতিনের এবং খেলাফতের ইমামতির সমস্ত ফয়েজ মোবারক তিনি ওনাকে হাদিয়া করেন। সুবহান মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সেই লম্বা ঘটনা, সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম ওনার কুনিয়াত মোবারক বলা হয় মোহাম্মদ আবুল হাসান, এবং আরেকখানা কুনিয়াত মোবারক রয়েছে আবু মোহাম্মদ, এবং আরও আরেকখানা কুনিয়াত মোবারক রয়েছে আবু আব্দুল্লাহ মাদানী আলাইহিস সালাম। সুবহান মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। আর সাইয়্যিদুনা হযরত ইমামুর রবি আলাইহিস সালাম ওনার মহাসম্মানিত আম্মাজান তিনি ছিলেন, তিনি কে? মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। তিনি সম্ভবত গত লাইলাতুল খামিসে তিনি আলোচনা মুবারক নসিহত মুবারকে তিনি ইরশাদ করেছিলেন, সেই পারস্যের শাসকের রাজকন্যা তিনি ছিলেন সাইয়্যিদাতুনা হযরত শাহরবানু আলাইহিস সালাম। লম্বা ঘটনা, যখন পারস্য বিজয় করা হলো সেই শাসকের তিনজন রাজকুমারী ছিলেন, ওনাদেরকে আনা হলো। হযরত ইমামুল আউয়াল মিন আহলে বাইতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খলিফা, ওনার কাছে তিনি বললেন যে ওনাদের সাথে স্বাভাবিক বন্দীদের সাথে যেমন আচরণ করা হয় ওনাদের সাথে তেমনটা করা যাবে না, কারণ ওনারা হচ্ছেন বাদশার মেয়ে কন্যা। কি করতে হবে ওনাদের ব্যাপারে কিছুটা ব্যতিক্রম। কি ব্যতিক্রম? যে ওনারা জিজি কর দিয়ে ওনারা চলে যেতে পারেন, অর্থাৎ বন্দি বিনিময়ে যেটা দেওয়া হয় মুক্তিপণ, সেটা ধার্য করা হোক, সেটা দিয়ে ওনারা মুক্তি নেবেন।
সেই মুক্তিপণ আমি নিজেই দিব খলিফার কাছে। এরপর ওনাদেরকে দ্বীন ইসলামের দিকে আহ্বান করা হবে। ওনারা দ্বীন ইসলাম গ্রহণ করলে ওনাদেরকে সুযোগ দেওয়া হবে তিনজনকে তিনজন জাউজুল মুকাররম, অর্থাৎ আহাল হিসেবে তিনজন যুবককে গ্রহণ করার জন্য সুযোগ দেওয়া হবে। অথবা ওনারা যদি না চান, এটা না চান, তাহলে ওনারা ওনাদের ইচ্ছা মোতাবেক যেখানে ইচ্ছা বসবাস করতে পারবেন। লম্বা ঘটনা, সবাই খুশি হলেন, ওনারাও সেই বাদশার তিনজন কন্যা ওনারা মেনে নিলেন। যাই হোক, ওনারা যখন মেনে নিলেন, ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনার কাছে ওনারা বায়াত হলেন, মুসলমান হলেন, তওবা ইস্তেগফার করলেন। যদিও এর পূর্বেই ওনারা সম্মানিত দ্বীন ইসলাম গ্রহণ করেছিলেন। এরপর ওনাদেরকে সুযোগ দেওয়া হলো যে আপনারা কাকে কাকে আহাল হিসেবে গ্রহণ করতে চান। বড় মেয়ে যিনি ছিলেন তিনি সাইয়্যিদুনা হযরত ফারুক আজম আলাইহিস সালাম ওনার যিনি আওলাদ হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে আহাল হিসেবে গ্রহণ করার ইচ্ছা মোবারক, ইরাদা মোবারক করলেন। দ্বিতীয় মধ্যমা যিনি মেয়ে ছিলেন উনি আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম ওনার সন্তান হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আহাল হিসেবে গ্রহণ করার ব্যাপারে সম্মতি প্রকাশ করলেন। অতঃপর তৃতীয় যে মেয়ে ছিলেন, মেয়ে আলাইহিস সালাম তিনি ছিলেন, তিনি অত্যন্ত আনন্দ চিত্তে লজ্জিত অবস্থায় হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম ওনার পাশে বসে থাকা জান্নাতি যুবকদের সাইয়্যিদ রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কলিজার টুকরা নয়নের মণি সাইয়্যিদুনা হযরত ইমামুস সালিস মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দিকে আনন্দ চিত্তে লজ্জিত অবস্থায় তিনি ইশারা করলেন। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন। সাথে সাথে সেই মজলিসেই ওনাদের নিসবাতুল আযীম শাদী মুবারকের ব্যবস্থা করে দিলেন সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এবং আরেকটা লক্ষণীয় বিষয়, সাইয়্যিদুনা হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম তিনি অনেক খুশি হয়ে গেলেন। তিনি খুশি হয়ে তিনি বললেন, তিনি ইতমিনানের সহিত আনন্দ চিত্তে মন খুলে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার শাহী দরবারে দোয়া করলেন, বললেন যে আরব আজমের শ্রেষ্ঠ বংশধারা, রক্তধারা ওনাদের সম্মিলন হয়ে গেল, বন্ধন হয়ে গেল। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, আয় আল্লাহ পাক, আপনি ওনাদের মাধ্যমে একজন মহা সম্মানিত সৌভাগ্যবান আওলাদ আপনি ওনাদেরকে দান করুন, হাদিয়া করুন। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। সেই ইমামুস সালিস আলাইহিস সালাম এবং সাইয়্যিদাতুনা হযরত শাহরবানু আলাইহিস সালাম ওনাদের মাধ্যমে যেই মহাসম্মানিত আওলাদ আলাইহিস সালাম তিনি তাশরিফ মোবারক গ্রহণ করেন, তিনি হচ্ছেন সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি মিন আহলি বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। কাজেই ওনার জ্ঞান গরিমা, ওনার ইলিম মোবারক কত থাকবে, ওনার সাহস, ওনার সমস্ত ইলমে ফিকা, ইলমে মারিফত, ইলমে জাহির, ইলমে বাতিন, সর্বপ্রকার ইলিম সমস্ত কিছু তিনি জামে। সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। কিতাবে উল্লেখ করা হয়, ইতিহাসে রয়েছে, হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম তিনি যখন চলাচলের অবস্থা, কথা মুবারক বলতে পারেন, আরব দেশে সেই সময়ের নিয়ম ছিল সন্তানরা, বাচ্চারা দলে দলে হযরতে উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনাদের কাছে যেতেন। ওনাদের থেকে সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন ছিলেন, ওনার আখলাক মোবারক, ওনার ইলম মোবারক, ওনার আমল মোবারক, সুন্নাত মোবারক, এগুলো বিষয় সম্পর্কে হাদিস শরীফ, কুরআন শরীফ সম্পর্কে ইলম অর্জন করতেন। ওই সন্তানদের মধ্যে সবচাইতে প্রখর মেধার অধিকারী যিনি ছিলেন, সবচাইতে বেশি যিনি সেই ধারণ করতে পারতেন, তিনি হচ্ছেন ইমামুর রাবি মিন আহলে বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার সেই ইলম মোবারকের কথা কি বলবো, উনি ওনার সেই মহাসম্মানিত আব্বা জান, আম্মা জান আলাইহিস সালাম ওনাদের থেকে সরাসরি ইলম গ্রহণ করেছেন। ওনার মহাসম্মানিত চাচা যান ইমামুস সানি মিন আহলে বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার থেকে ইলম গ্রহণ করেছেন। উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম ওনাদের মধ্যে অন্যতম ইমামুস হযরতে উম্মুল মুমিনিন আস-সালিস আলাইহিস সালাম ওনার থেকে ইলম গ্রহণ করেছেন। এবং কি ওনার সম্মানিত দাদা যান যিনি হচ্ছেন বাবুল ইলম রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়া হযরত আলী আলাইহিস সালাম বাবুহা। আমি রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের জ্ঞানের শহর, আর সেই শহরের সেই দরজা হচ্ছেন সাইয়্যিদুনা হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম। সেই রক্ত মোবারকে, খুন মোবারকে, সেই বংশ মোবারকে উজ্জ্বল নক্ষত্র হচ্ছেন সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম, তিনি সুবহানাহু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। আপনারা জানেন উমাইয়া আব্বাসীয়রা এরা প্রতিটা মুহূর্তে হযরত আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে কষ্ট দিত। তারা তাদের খুতবার মধ্যে হযরত আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে গালমন্দ করত, ওনাদের ব্যাপারে তারা কুফরিমূলক বক্তব্য দিয়ে দিত। অসংখ্য অগণিত হারাম, নাজায়েজ, কুফরি, শিরকের মধ্যে তারা মশগুল ছিল। কিন্তু সেই উমাইয়া বংশের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন আব্দুল হযরতে ষষ্ঠ যিনি খলিফা হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ, ওনার নাম মোবারক কি জানি, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। কিন্তু দেখেন সেই সময় উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি কেন এত ইলিম মোবারক, এত নিয়ামত মোবারক, সেই এই বংশের মধ্যে থেকে এমন যে একজন নক্ষত্র মোবারক তিনি বের হয়ে আসলেন, এটার কি কারণ? এটার হাকিকত মোবারক হচ্ছে তিনি ইলিম, তালিম, তালকিন, সোহবত মোবারক ইখতিয়ার করেছেন সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি মিন আহলে বাইত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছ থেকে সুবহানাহু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম ওনার অসংখ্য অগণিত লকব মোবারক রয়েছে। তার মধ্যে ওনাকে বলা হয় ইয়াদগারে নবুয়া, অর্থাৎ নবুয়ত ওনার স্মারক, জাইনুল আবিদিন, ইবাদতকারীদের সৌন্দর্য মোবারক সুবহানা মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। তিনি এত ইবাদত করতেন। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মালিকি মাযহাবের যিনি ইমাম, তিনি বলেন আমার কাছে সংবাদ এসেছে যে হযরতে ইমামুর রাবি মিন আহলি বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত ইবাদত বন্দেগী করতেন, 1000 তিনি রাকাত নামাজ আদায় করতেন প্রতিদিন। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম তৎকালীন সমস্ত আলেম ওলামা ফকির সকলে এক বাক্যে মেনে নিয়েছেন এই জামানার সর্বশ্রেষ্ঠ আবেদ মুমিন মুত্তাকি পরহেজগার সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম তিনি। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার চাইতে ইবাদত গুজার, ওনার চাইতে মুত্তাকি, ওনার চাইতে বেশি মুমিন তাকওয়া পরহেজগারির কেউ হাসিল করতে পারে নাই। সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম ওনার আরেকখানা লকব মোবারক ছিল জাকি, অর্থাৎ তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। আরেকখানা লকব মোবারক আমিন, চরম বিশ্বাসী। আরেকখানা লকব মোবারক জিনাতুল আরিফিন, নৈকট্য প্রাপ্তদের সৌন্দর্য। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। কাজেই সকলের দায়িত্ব কর্তব্য হচ্ছে ইমামুর রাবি মিন আহলে বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে অনুসরণ করা, অনুসরণ অনুকরণ করা, ওনার জীবনী মোবারক জানা। আপনি ইলমে ফিকার দিকে যাবেন, সকলেই তৎকালীন সকলেই হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম ওনাকে পবিত্র হাদিস শরীফের বিশারদ সব চাইতে বেশি যিনি ইলম রাখেন ওনাকে সকলে মেনে নিয়েছেন। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। এবং আপনি ইলমে তাসাউফের যত তরিকা রয়েছে সমস্ত তরিকার অধিকাংশ ক্ষেত্রে ইমামুর রাবি আলাইহিস সালাম ওনার নিসবত মোবারক বহমান। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। হযরত ইমামুর রাবি আলাইহিস সালাম তিনি তো ওনার সেই ফজিলত মোবারক, শান মোবারক কত আলোচনা করা যাবে। ওনার মহাসম্মানিত যে তিনি যে কারবালার ময়দান থেকে ফেরত আসলেন, আসার পরে ওনার মহাসম্মানিত আওলাদ ওনার ইমামুল খামিস আলাইহিস সালাম তিনি একদিন ওনাকে প্রশ্ন করলেন যে আব্বাজান, আমার বিলাদত শরীফের পরে আমি কখনো আপনাকে হাসতে দেখি নাই, আপনাকে কখনো হাসতে দেখি নাই, আপনি হাসেন না কেন? ইমামুর রাবি মিন আহলে বাইত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে আমার প্রিয় আওলাদ, আমার নিজ চোখে আমি দেখেছি আমার চোখের সামনে কারবালার যে দৃশ্য ফুটে ওঠে তা দেখলে, সেটা যদি আপনি দেখতেন তাহলে চিরদিনের জন্য আপনার হাসি বন্ধ হয়ে যেত, আপনি কখনো নিজে হাসতেন না। হে আমার প্রিয় আওলাদ, আমি আমার প্রিয় আব্বাজান আলাইহিস সালাম ওনার মহাসম্মানিত জিসিম মোবারক, যেই জিসিম মোবারকে স্বয়ং রাহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুম্বন করেছেন, এমন কোন স্থান বাকি নাই যেখানে চুম্বন করেন নাই। ওনাকে সবচাইতে বেশি আদর মোবারক করেছেন, ওনাকে সবচাইতে বেশি তিনি মুহাব্বত মোবারক করতেন। আমার প্রিয় আব্বাজান আলাইহিস সালাম ওনার সেই মস্তকবিহীন দেহ মোবারক, জিসিম মোবারককে কারবালার ময়দানে সেই উত্তপ্ত বালুর উপরে আমি শুয়ে থাকতে দেখেছি।
আমি এটা দেখার পরে আমার মহাসম্মানিত আব্বা জান আলাইহিস সালাম, যিনি জান্নাতি যুবকদের সাইয়্যিদ, কায়িনাতের যিনি সাইয়্যিদ, সেই আমার মহাসম্মানিত আব্বা জান আলাইহিস সালাম ওনাকে নির্মমভাবে ইয়াজিদ বাহিনী কষ্ট দিয়ে ওনাকে সেই শহীদ করেছে। এগুলো আমি নিজ চোখে দেখেছি। এরপরে আমি কি করে আমি হাসতে পারি? আমি কখনো হাসতে পারি না। শুধু তাই নয়, ইমামুর রাবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারবালার ঘটনা সংঘটিত হওয়ার পরে যখনই ওনার সামনে পানি নিয়ে যাওয়া হতো, তিনি পানি দেখলে কান্না করে দিতেন। খাবার নিয়ে যাওয়া হলে ওনার সেই চক্ষু মুবারক থেকে অশ্রু প্রবাহিত হয়, সে খাবার ভিজে যেত। এই বিষয়গুলো সাইয়্যিদুনা হযরত ইমামুর রাবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে সংঘটিত হয়েছিল। ইমামুর রাবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ইমামতের যে মাকাম মুবারক তিনি প্রকাশ করেছিলেন, এটা কেমন বিস্ময়কর একটা ইতিহাস ছিল। হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম ওনার একজন সন্তান ছিলেন হযরত মুহাম্মদ হানাফিয়া রাহমাতুল্লাহি আলাইহিস সালাম। তিনি একদিন বললেন যে আপনার ইমামতির বিষয়টা আপনি যদি প্রকাশ করতেন উম্মতের মাঝে। তিনি বললেন আমি এটা কিভাবে প্রকাশ করি? তাহলে চলেন আমরা খানায় কাবার কাছে যাই, হযরত আসওয়াদকে জিজ্ঞাসা করি, সে জবাব দেখ, এটা মানুষরা জানবে, সবাই এটা জানতে পারবে। তখন ওনারা গেলেন, লোকজন হাজার হাজার লোক সকলে একত্রিত হলো। ইমামুর রাবি আলাইহিস সালাম তিনি বললেন, হে হযরত আসওয়াদ, তুমি বলো এই জামানার ইমামকে, আহলে বাইতের ইমামকে। হযরত আসওয়াদের জবান খুলে গেল, সে বলল, হে ইমামুর রাবি আলাইহিস সালাম, ইমামুস সালিস আলাইহিস সালাম, ওনার পরে আপনার সম্মানিত আব্বা জান, ওনার পরে ইমামতির আসন মোবারক, ইমামতির মাকাম মোবারক, এটার অধিকারী আপনি। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। তখন সকলে একত্রিত হয়ে এক বাক্যে মহব্বতের সহিত ওনাকে ইমাম হিসেবে মেনে নিল এবং ওনার জন্য সমস্ত কিছু কুরবান করে দিল। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। ইমামুর রাবি আলাইহিস সালাম তিনি ছিলেন কুল উম্মার জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত মোবারক। একটা ঘটনা বলি, একবার হজের সময় প্রচন্ড খরা দেখা দিল, বৃষ্টি নাই, হাজার হাজার লক্ষ লক্ষ লোক খানায় কাবা শরীফ তাওয়াফ করতেছে, বৃষ্টি নাই, সবাই অস্থির, হয়রান পরেশান হয়ে গিয়েছে, কিভাবে বৃষ্টি লাভ করবে। সবাই দোয়া ইস্তেগফার করলো, দোয়া করলো, ইস্তিসকার নামাজ আদায় করলো, বৃষ্টি কোনো মতে আসে না, গরম বেড়েই চলতেছে। তখন সেই সময় বসরা থেকে একদল দরবেশ ওনারা এসেছিলেন। লোকজন ভাবলেন ওনাদেরকে বললে, ওনারা দোয়া করলে হয়তো বৃষ্টি পড়ে যাবে। ওনারা সকলে ওনাদের কাছে গেলেন, আরজু করলেন, দোয়া করলেন, আপনারা মেহেরবানি করে আমাদের বৃষ্টির জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাদেরকে বৃষ্টি দেন। ওনারা দোয়া করলেন, দেখা গেল বৃষ্টি হয় না, প্রচন্ড রোদ আরো বাড়তে থাকলো, মানুষের তৃষ্ণার কারণে মানুষ দিশেহারা হতে লাগলো, ছুটাছুটি করতে লাগলো। লোকজনের দৃষ্টি গেল খানায় কাবার চতুর্দিকে একজন যুবক ব্যক্তি, নুরানি চেহারার অধিকারী, তিনি কোনো দিকে ভ্রুক্ষেপ না করে তিনি মনোযোগের সাথে পবিত্র কাবা শরীফ তিনি তাওয়াফ করতেছেন। লোকজন অপেক্ষা করতে লাগলো ওনার কখন তাওয়াফ মোবারক শেষ হয়। শেষ হওয়ার সাথে সাথে সবাই দৌড় দিয়ে ওনার কাছে গেল।
যে অনেকে চিনে ফেললো, আরে আপনি তো ইমামুর রবি আলাইহিস সালাম, আপনি মেহেরবানি করে আমাদের জন্য দোয়া করুন। এই বৃষ্টির জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই রোদের কারণে, তৃষ্ণার কারণে হয়রান পেরেশান হয়ে গিয়েছে। তখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে দোয়া করলেন, সাথে সাথে মুষলধারে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ, মুর্শিদ কিবলা আলাইহিস সালাম। কাজে ইমামুর রাবি মিন আহলে বাইতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সেই মহান ব্যক্তিত্ব যার বিসাল শরীফ আজকের এই দিনে সংগঠিত হয় 25শে মুহাররমুল হারাম শরীফ, ইয়াউমুল ইসনাইনিল আযীম শরীফে। আমাদের সকলের দায়িত্ব কর্তব্য হচ্ছে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের জীবনী মোবারক জানা, ওনাদের সম্পর্কে আলোচনা করা, ওনাদেরকে মহাব্বত করা। আহিব্বু আহলা বাইতি লিহুব্বি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহাব্বতে ওনাদেরকে মহাব্বত করা। ওনারা মহাব্বতের একমাত্র হকদার, সবচেয়ে বেশি হকদার সাইয়্যিদুনা মাহমুদ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, আহলে বাইত শরীফ আলাইহিস সালাম, ওনারা সেই আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মোবারক। আমরা যেন ওনাদেরকে মহাব্বত করতে পারি, তাজিম করতে পারি, সম্মান করতে পারি, মহাব্বত করতে পারি, গোলামির আঞ্জাম দিতে পারি। ওনারা খাসভাবে আমাদের সকলকে কবুল করুন, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।